রমজান মাস জুড়েই আমাদের এই বিডি এগ্রো ওয়ার্ল্ডে আপনারা যদি আসেন আর কি, মেশিন কিনলে আপনারা ঈদের বাজার পাবেন, গিফট।
রমজান মাস জুড়ে এই গিফট বক্স।
সম্মানিত দর্শক ভিউয়ার্স, আজকে আবারও আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার সুনামধন্য একটি প্রতিষ্ঠান বিডি এগ্রো ওয়ার্ল্ডে। এই প্রতিষ্ঠানটি বেশ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে তারা এই প্রোডাক্টগুলো বিক্রয় করে আসছে। তাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজ, অত্যাধুনিক সব কৃষি যন্ত্রপাতি। তো শুরুতেই রাজীব ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজীব ভাই, কেমন আছেন আপনার?
ভালো আছেন ভাই?
আচ্ছা ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালোই রয়েছি। রোজার মাস চলতেছে, তো এখন আজকের ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন, দর্শকরা কি দেখবে?
আজকের ভিডিওতে ভাই ভুট্টা মাড়াই, কর্ন থ্রেশার মেশিন, ভুট্টা মাড়াই মেশিন।
আচ্ছা আচ্ছা, ভুট্টা মাড়াই মেশিন।
জি জি
আচ্ছা, কথা দীর্ঘায়িত না করে আমরা মেশিন দেখাই। হুম,
ভাই এটা হলো ছোট ভুট্টা মাড়াই মেশিন, যেটাতে ঘন্টায় আট থেকে আট আটশো থেকে এক হাজার কেজি ভুট্টা মাড়াই করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি ভুট্টা মাড়াই করা যাবে।
এক হাজার কেজি ভুট্টা মাড়াই করা যাবে। জি, সরাসরি সরাসরি জমি থেকে এনে নিজেরা মাড়াই করতে পারে।
আচ্ছা, যাই হোক, ছোট মানে একবারে ছোট মিনি, তাই না এটা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা নিজের বাসার জন্য, যারা দুই চার পাঁচ বিঘা ভুট্টা লাগাইছেন তারা পারবেন।
হুম হুম হুম,
চাইলে একটু ব্যবসাও করা যাবে, মানে সিজনের টাকা উঠে যাবে মেশিনে।
সিজনের টাকা উঠে যাবে।
কারণ আপনি এই মেশিনটা নিয়ে আপনার বাড়িতে রেখে দিলেন, আপনার পাশের বাড়ির প্রয়োজন, তো উনি নিয়ে গেল, নিয়ে যায় ওনার নিজের কারেন্টে ভাঙিয়ে আপনাকে টাকা দিয়ে দিবে, তার পাশের বাড়ির প্রয়োজন চলে গেল, চাকা আছে তো, চাকা সিস্টেম, চাইলে খুব সহজে এদিক ক্যারি করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ক্যারি করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যেটা, এটা হলো বড় ভুট্টা মাড়াই আমাদের।
ভাই, এটার দামটা জানানো হয়নি ভাই।
ও এটা মাত্র অফার প্রাইস, যেটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
বর্তমান সতেরো হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু আমাদের রমজান উপলক্ষে আমি দেখাই ভাই, রমজান উপলক্ষে যে গিফট বক্স আছে কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, গিফট বক্স আছে।
জি জি, এর ভিতরে বাজার আছে।
আচ্ছা, রমজান মাস উপলক্ষে গিফট থাকছে, ঈদের বাজার আছে।
জি জি, বাজার আছে এর ভিতরে, ঈদের বাজার।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা সতেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি জি,
কুরিয়ারে নিলে কি সেম দাম?
কুরিয়ারে নিল সেম দাম,
দর্শক এসে নিলেও সেম দাম।
সেম দাম।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা কি দেখবো ভাই?
নেক্সট, এটা হলো বড় ভুট্টা মাড়াই ভাই,
এটা বড় ভুট্টা মাড়াই করা মেশিন।
বড় ভুট্টা মাড়াই।
এটার ক্যাপাসিটি কেমন?
এটা হাজার থেকে এক হাজার থেকে বারোশো কেজি।
এক হাজার থেকে বারোশো কেজি ঘন্টায় মাড়াই করবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেউ যদি এটাকে ব্যবসার জন্য নিতে চায়, নিজের জমির পাশাপাশি দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জে আরও যারা কৃষক ভাই যারা আছে তাদের জন্য মাড়াই করার জন্য ব্যবসা করলে করতে পারবে, যথেষ্ট হবে।
ব্যবসার জন্য এটা যথেষ্ট হবে। তার কারণ হলো ছোট, একদম ছোট পরিসরে এটা চোষা সহকারে মাড়াই করে, মানে একদম কারেন্ট নিয়ে আসবেন, এখানে দিবেন, একদিকে চোষা বের হবে, একদিকে মোচা বের হবে, একদিকে আপনার
আচ্ছা রাজীব ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ভুট্টা দিতে হবে তাই না?
জি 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 জি
আচ্ছা রাজীব ভাই, এই মেশিনটার দাম বর্তমানে কেমন যাচ্ছে বা কেমন দাম চাচ্ছেন?
এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এই বড় ভুট্টা মাড়াই মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ডেলিভারি চার্জ ফ্রি এই ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
সাথে থাকছে একটি বাজারের গিফট বক্স।
Gift box. আচ্ছা আচ্ছা, রমজান মাস জুড়েই আমাদের এই বিডি এগ্রো ওয়ার্ল্ডে আপনারা যদি আসেন আর কি, মেশিন কিনলে আপনারা ঈদের বাজার পাবেন গিফট।
জি, রমজান মাস জুড়ে এই গিফট বক্স। জি
তো যাই হোক, আমরা দুইটা ভুট্টা মাড়াই করা মেশিন দেখালাম, ছোট আছে বড় আছে, যাদের বাজেট যেমন বাজেট অনুযায়ী এসে আপনারা নিতে পারবেন।
জি
হ্যাঁ, দুইটা দিয়েই কিন্তু ভুট্টা মাড়াই করা যাবে।
জি
এটার একটু ক্যাপাসিটি বড় আর সুবিধাও বেশি আছে, চোচা সহকারে হয়, আর এটা চোচা সহকারে হয় না।
বড়, এটা চোদা সহকারে হয়। এটা কিন্তু মোটর দিয়ে চলে ভাই, চাইলে আপনারা ইঞ্জিন দিয়ে ওই যে ওইরকম ধরনের ইঞ্জিন দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিক মোটর দিয়ে চলে তাই না?
জি জি জি
মোটর মোটর সহ তো দাম বলছেন।
মোটর সহ ভাই, মোটর সহ দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ ভাই এই মেশিনটা যদি চাইলে যে ওই যেরকম ইঞ্জিন, পেট্রোল চালিত ইঞ্জিন দিয়ে যদি করতে চায়, আচ্ছা সেক্ষেত্রে তাকে কেমন টাকা অ্যাড করতে হতে পারে?
জি জি পেট্রোল চালিত, ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও করতে পারবেন। আর দুই তিন চার হাজার টাকা অ্যাড করতে হবে
দুই তিন চার হাজার টাকা অ্যাড করলে সে আবার এটাকে আবার ইঞ্জিনে কনভার্ট করতে পারবে।
ইঞ্জিনের উপর। জি জি
আচ্ছা, তো যাই হোক, আমরা বিস্তারিত জানাইলাম। যদি প্রতিষ্ঠানটিতে আপনারা দর্শক ভিউয়ার্স আসতে চান, আমি রাজীব ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিচ্ছি। রাজীব ভাই, আপনার এই প্রতিষ্ঠানটিতে মানে যদি কেউ সরাসরি আসতে চায়, আসার উপায়টা কি বলেন?
জি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে চাইলে নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, যে কোনো জায়গা থেকে ঢাকার ওই দিক থেকে নাটোর হরিশপুর নামবেন, হরিশপুর বাইপাস থেকে বাস টার্মিনাল এক মিনিটের পথ হেঁটে আসলেই আমাদের বাস টার্মিনাল পার হয়ে আমাদের শোরুমটা টিএমএসএস পলিটেকনিক্যালের অপোজিট সাইডে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
আর যারা রাজশাহী থেকে আসবেন, রাজশাহী থেকে সরাসরি ঢাকা বাস টার্মিনাল নামবেন, ঢাকা বাস টার্মিনাল নেমে আমাদের একটু হেঁটে আসলে আমাদের হাতের বামে আপনারা শোরুম।
এছাড়াও ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
তাছাড়া আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে। জি।
তো ঠিক আছে রাজীব ভাই, ভালো থাকবেন। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও।